ভালোবাসা হলো না, ঘর বাঁধা হলো না, সুখ চেয়ে আমি পেয়েছি শুধু বেদনা। কবুও ভুলিনি তোমায়, এত বেশি কষ্ট দিয়ে কবু কি সুখী হওয়া যায়? সবাই তো ভালোবাসা চায়, ও কেউ পায় কেউ বা হারায়। আমিও চেয়েছি তোমায় কত না সুখেরই আশায়, আমি করিনি ভুল, দিয়ে তোমাকে ফুল তুমি দাওনি মন, আমাকে করনি আপন। একা একা বাঁচা বড় দায়, ভুলেও ভাবিনি আমি এভাবে কাঁদাবে আমায়। সবাই তো ভালোবাসা চায়।